রাসূল ইসলাম বলেছেন, যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে, কেন লেগে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইয়ামশি ফিল আরদি মা লাহু খাতিআতুন, আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয়, আল্লাহ চায় এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমল নামায় একটা গুনাহ লেখা না থাকুক, এটা আল্লাহ চায়। এটা আল্লাহ মুমিনদের সাথে করে। আল্লাহ বলছেন, আমি মুমিনদেরকে আমার উপরে ঈমান আনার পরে ধর্মকর্ম করছে, তারপরে ওকে আমি কেন বিপদ আপদ দেই? ওর কেন সন্তান মরে গেছে, ওর কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওর ব্যবসায় কেন লস লেগে গেল, ওর ফসল কেন জ্বলে গেল, ডুবে গেল? আল্লাহ বলছেন, আমি চাই যে ও আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করুক যে ও হবে নিষ্পাপ, ওর একটা আমলনামার মধ্যে একটা পাপ বাকি থাকুক, এটা আমি আল্লাহ চাই না। যার ফলে কেন মানে কি? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের বিপদ আপদগুলোকে এমন করে দিয়েছে। রাসূল ইসলাম বলতে চাচ্ছেন যে একজন মুমিন মুসলিম যখন হবে, তার প্রত্যেকটা আঘাত তার পাপকে ঝরিয়ে দেয়, প্রত্যেকটা আঘাত তার এক স্টেপ মর্যাদা উপরে উঠিয়ে দেয়। এটা হচ্ছে ইসলাম। তো এই হাদিসের মধ্যে যেটা আছে যে আসাদ্দুন্নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, মর্যাদায় যে যত বেশি হবে তার বিপদ আপদ তত বেশি হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই হাদিসটি এই শব্দতে রয়েছে দারেমিতে, তিনি 2825 নম্বরে এনেছেন এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবু জুহুদ 34 নম্বর অধ্যায়ের মধ্যে হাদিসটি এনেছেন, 2398 নম্বরে রয়েছে, মুসনাদে আহমদ রয়েছে এবং ইবনে মাজাতে হাদিসটি রয়েছে। হাদিসের সানাদ সাহি বিধায় আমি আপনাকে কোট করলাম। তো এই হাদিসটিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে আনেননি, তবে প্রথম টুকরা দিয়ে তিনি একটা অধ্যায় কায়েম করেছেন, সেটা আপনি পাবেন 75 নম্বর অধ্যায় কিতাবুল মারাদ, তার 3 নম্বর পর্বটাই হচ্ছে এটা, যে তিনি বলছেন আল এন্নাল বালা আসাদ্দুল বালা এ আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, একটা অধ্যায় তিনি কায়েম করেছেন এই টুকরা দিয়ে, যদিও এই হাদিসটাকে তিনি কোট করেননি। তিনি তারপরে উল্লেখ করেছেন যে কিভাবে একজন ব্যক্তির বিপদ আপদে তার পাপ ঝরে যায়, এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিভাবে পাপ ঝরে যায়, তিনি এখানে একটা হাদিস এনেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউআকুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে অত্যন্ত কাতর ছিলেন, তার এমন জ্বর হয়েছে, ইউআকুন মানে অত্যন্ত বেদনায় তিনি ভুগছেন। ফাকুলতু ইয়া রাসূল ইন্নাকা লা তুওয়াকু ওয়াকান শাদীদান, আপনি হয়তো অনেক বেশি ব্যথিত, অনেক কষ্ট পাচ্ছেন। রাসূল বলছেন আজাল, হ্যাঁ আমি অনেক বেশি কষ্ট হচ্ছে আমার। তিনি বলছেন কতটা কষ্ট হচ্ছে? রাসূল সাল্লাম বলছেন এন্নি ও আকু কামা ইউ আকুনা রাজুলানি মিনকুম, তোমাদের দুইজন ব্যক্তির জ্বরকে যদি একসাথে রাখা হয় তাহলে যেই বেদনাটা হবে ওই কষ্টটা আমার হচ্ছে এখন। তার মানে দুইজন ব্যক্তির জ্বর আসলে যতটা সে বেদনা, যতটা কষ্ট সে ফিল করবে, আমার একা আল্লাহ অতটা জ্বর অতটা বেদনা দিয়েছে।
বলছে, এমনটা কেন? তাহলে নিশ্চয়ই কুলতু জালিকা আন্না লাকা আজরান, তাহলে তো আল্লাহ আপনাকে ডাবল নেকি দিতে চেয়েছেন এই জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজাল, হ্যাঁ, এটাই হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ যেহেতু আমাকে ডাবল নেকি দিতে চেয়েছে, আমার মর্যাদা দ্বিগুণ করতে চেয়েছে, আমার গুনাহ খাতা দ্বিগুণ মাফ করতে চেয়েছে, এজন্য আল্লাহ আমাকে কষ্ট যখন দেয় তখন বাড়িয়ে দেয়। তিনি বলছেন আজাল, হ্যাঁ, এই জন্য আমার কষ্ট হচ্ছে। ওফি রিওয়ায়াতিন সুম্মা কালা কাযালিকা মা মিন মুসলিমিন ইউসিবুহু আযান শাওকাতুন ফামা ফাওকাহা ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাহু কামা ইয়াহুত্তু শাজারু ওয়ারাকাহা। এটা হচ্ছে চমৎকার কথা। রাসূল সাল্লাম বলছেন, এই মর্যাদা শুধু আমার নয়, এই পৃথিবীতে যত মুমিন মুসলিম আছে, কাযালিকা অনুরূপ আমার আজকে যেমন বেদনার কারণে আমার মর্যাদা উঁচু হচ্ছে এবং আমার গুনাহ খাতা মাফ হয়ে যাচ্ছে, ঠিক এমন মর্যাদা প্রত্যেকটা মুমিন মুসলিমের আল্লাহ কি করে? মা মিন মুসলিমিন ইউসিবুহু আযান শাওকাতুন ফামা ফাওকাহা, যদি তার গায়ে একটা কাঁটা লেগে যায়, ফামা ফাওকাহা, বরং তার চেয়েও হালকা যদি কোনো খোঁচা তার গায়ে লেগে যায়, কাঁটার চেয়ে হালকা খোঁচা কি? মশার কামড়, তাই নয়? একটা মশার কামড় কাঁটার চেয়েও হালকা, কিন্তু ব্যথা অনুভব হয় কিনা মাঝে মাঝে? রাসূল সাল্লাম বলছেন ফামা ফাওকাহা, একটা কাঁটার খোঁচার চেয়েও যদি হালকা কোনো খোঁচা তার গায়ে লেগে যায়, এটা কেন দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই জন্য দেয়, ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাতিহি, আল্লাহ এই খোঁচার মাধ্যমে তার পাপ, ওই মানের পাপকে আল্লাহ মাফ করে দিতে চায়। এক পর্যায়ে তার জীবনে যত বেশি এরকম বিপদ আপদ আসবে, তার